যারা প্রবাসী আছেন, যারা কষ্ট করে টাকা কামাচ্ছেন কিন্তু দেশে আসলে আপনাদের ভালো কোনো অবস্থান আপনারা খুঁজে পাচ্ছেন না। কোনো অনেকে আছে দেখা যায় বিদেশ থেকে মায়ের খেয়ে এখানে আসেন, হ্যাঁ ফ্যামিলি, তারপর হচ্ছে আপনার স্ত্রী, সবার কাছে আপনি অবহেলিত হয়ে যান। কারণ যতক্ষণ আপনি টাকা কামিয়েছেন ততক্ষণ আপনার পরিবার বলেন, আপনার সংসার বলেন, সবাই আপনার আপন ছিল। কিন্তু যখন আপনি মাজলুম হয়ে গেছেন, আপনার আর্ন করা যখন কমে গেছে, অথবা আপনি একটা সমস্যায় পড়ে যখন বাংলাদেশে চলে আসছেন, কিন্তু আপনি একেবারেই বেকার সমস্যায় ভুগতেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পরিবার বলেন, আপনার সংসার বলেন, আপনার বিবি বলেন, আপনার বাচ্চা বলেন, সবাই আপনার থেকে মুখ ফিরিয়ে নিয়ে এসেছে। তো সেক্ষেত্রে তাদের জন্য আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড ভালো একটা গাইডলাইন নিয়ে এরকম গাইডের ব্যবসা নিয়ে এসেছে। ইনশাল্লাহ চাইলেই আপনারা করতে পারেন। আপনাদের জন্য একেবারে সর্বোচ্চ ডিসকাউন্টে এবং খুবই রিজনেবল প্রাইজের ভিতরে আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড এমন এমন আপনাদেরকে মাল দিবে এবং কিভাবে ব্যবসা করে আপনি সফল হতে পারবেন, আপনার জীবনের মোড় ঘুরাতে পারবেন, যদি না আল্লাহ তাআলা আপনাকে কবুল করে ইনশাল্লাহ। যদি আল্লাহ তাআলা আপনাকে কবুল করে, আমাদের সঠিক গাইডলাইনে এবং আমাদের সঠিক পরামর্শে আমরা আপনাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে এবং সর্বোচ্চ রিজনেবল প্রাইজে প্রাইস দিয়ে আমরা চাইবো যে আপনার যাতে সেই সমস্যাটা সমাধান হয় এবং আপনি যাতে ঘুরে দাঁড়াতে পারেন, আপনার আগের অবস্থানের থেকেও যাতে আরও ভালো অবস্থান আপনার হতে পারে। সেই ক্ষেত্রে সর্বদা সর্ব অবস্থায় আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড কাজ করে যাচ্ছে নিরলসভাবে। আপনারা যারা এভাবে আমাদের প্রবাসী ভাইয়েরা আছেন, খুবই কষ্ট করছেন, তারা একসময় বিদেশে থেকে এখন বাংলাদেশে হয়তোবা আছেন, ভুক্তভোগী অবস্থায় আছেন, তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের নাম্বার হচ্ছে zero one eight three six four eight five two five three. আমাদের আরেকটা নাম্বার হচ্ছে zero one eight seven six nine three five one three one. আমাদের দুটোটা নাম্বারেই হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। ইনশাল্লাহ আপনি চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে পরামর্শ করতে পারেন, কিভাবে আপনার জীবনের মোড়টা ঘুরে দাঁড়াবে অথবা কোথা থেকে আপনি শুরু করবেন, কীরকম আপনার গাইডলাইন দরকার। ইনশাল্লাহ সর্ব অবস্থায় আমরা আপনাকে সঠিক গাইডলাইন দিব এবং সঠিক একটা গাইড দিয়ে আমরা চেষ্টা করব যাতে আপনার সেই অবস্থানের পরিবর্তনটা ঘটে, যদি আল্লাহ তাআলা কবুল করে ইনশাল্লাহ। আমাদের চেষ্টা, আপনার চেষ্টা এবং আল্লাহ তাআলা যদি কবুল করে ইনশাল্লাহ আপনি সফল হবেনই হবেন। আপনি যেখানে অবহেলিত ছিলেন ইনশাল্লাহ আশা রাখি যদি আল্লাহ তাআলা আপনাকে ব্যবসায়িক হিসেবে কবুল করে আপনি সেই অবস্থানের পরিবর্তন ঘটাতে পারবেন। এবং যারা আপনাদের সাথে খুবই খারাপ আচরণ করেছে এবং আপনি অবহেলার পাত্র ছিলেন, একসময় তাদের কাছে আপনি খুবই একটা ভালো একটা পাত্র হিসেবে উঠে দাঁড়াতে পারবেন এবং আপনি আপনার অবস্থানের পরিবর্তন ঘটাতে পারবেন ইনশাল্লাহ। অবশ্যই আপনারা আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ডে যোগাযোগ করবেন।